মনে পড়ে আমাদের কলেজের দিনগুলোর কথা? হ্যাঁ রে ভাই, তখনকার দিনগুলো খুব মজার ছিল। তাহলে চল তোর কম্পিউটারে তোর কলেজ জীবনের একটা ভিডিও দেখব। আচ্ছা চল, তাড়াতাড়ি কর, দেখে আবার বাড়ি যেতে হবে। আরে করছে, এই যে বের হয়ে গেছে দেখ। দেখি দেখি তুই কলেজে কি করতিস।
রাহুল, এদিকে আসো।
আসছি স্যার।
রাহুল, এই অঙ্কটা করো।
স্যার আমি তো এই অঙ্ক পারি না।
কি, তুমি এই অঙ্ক পারো না? তোমাকে এতদিন কি শেখালাম তাহলে?
সরি স্যার, আমি ভুলে গেছি।
আচ্ছা চলে যাও, যাও সিটে বসো।
যাচ্ছি স্যার। আরে ভুল করে ভুল ভিডিও দেখিয়ে ফেলেছি। আচ্ছা তুই তাহলে তোর কলেজ জীবনে এগুলো করছিস, আমি সবাইকে বলে দিব। না রে ভাই, কাউকে বলিস না। আচ্ছা তাহলে কাউকে বলবো না। আচ্ছা আমি তাহলে এখন বাড়ি যাই। আচ্ছা যাও।